এই দেখুন আমার ইয়েটা সামলানো। নমস্কার, আমি রিমা। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো চলুন আজকে খুব সকালে আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটাতে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি আজকে একটু উপমা করব। সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি। অনেক দিন হচ্ছে অনেক রকম খেয়েছি, কিন্তু একটু ঝাল সুজি খায় না, তো ভাবলাম আজকে একটু ঝাল সুজি তৈরি করি। তা আমি বেসিক্যালি এরকমইভাবেই করি, সব কিছু ভেজে নিয়ে তার মধ্যে একটু সুজিটাকে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করি, একটু লাল লাল হয়ে হয়, তারপরে নুন মিষ্টি দিয়ে জল ঢেলে দিই। তো আগে না রিতম প্রত্যেক দিন না এইরকম ঝাল সুজি খেত রেগুলারলি। আমি ওকে প্রথম থেকেই বাড়ির খাবার দেওয়ার চেষ্টা করি। আমি খুব কমই ওকে বাইরের খাবার দিই। বাইরের খাবার দেওয়া আমার একদমই ভালো লাগে না। আমার কেন, ওর পাপাও বাইরের খাবার নিজেও খেতে পছন্দ করে না, আর রিতমকে খাওয়াতে পছন্দ করে না। আমি একটু বাইরের খাবার খেতে একটু বেশি পছন্দ করতাম বিয়ের আগে, কারণ আমার বাবা তখন প্রায়ই বাইরে খাওয়াতে নিয়ে যেত। প্রায় সপ্তাহে একদিন আমি বাইরে খেতাম, তখন মাসে চার দিন হয়েই যেত হোটেলে খাওয়া। তো বিয়ের পর থেকে না আমার এই অভ্যাসটা পুরো পাল্টে গেছে। তার আর একটা কারণ হলো, আমার যেখানে বিয়ে হয় তার আশেপাশে কোনো ভালো বা বড় হোটেল তখন ছিল না। আজ থেকে ছ সাত বছর আগেকার কথা বলছি। তো তার জন্য খাওয়া হতো না। আর ছ মাস পর থেকে আমি বাইরে থাকতাম, কাটোয়ায় থাকতাম, তারপরে বর্ধমানে থেকেছি। যখন কাটোয়ায় থাকতাম তখন মাঝে মাঝে হয়তো খাওয়া হতো, কিন্তু সেভাবে খাওয়া হতো না, কারণ সকালেও যখন বেরিয়ে যেত তখন ও ভাত টাত খেয়েই যেত। তো ভাত খাওয়ার খেয়ে যাওয়ার জন্য আমি সকাল থেকেই সমস্ত কিছু বাড়িতেই রান্না করতাম। আর ও পছন্দ করতো না বলে আমি সেভাবে কিছু খেতাম না। হয়তো বছরে দুদিন কি তিন দিন হয়তো বাইরে খাওয়া হতো। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আজকে আমি একটা খুব সিম্পল রেসিপি তৈরি করছি, আলু ভাতে ভেন্ডি ভাজা, লাউ দিয়ে মুসুরি কলাইয়ের ডাল। হ্যাঁ, কী নিয়ে এলি আবার? কী খেলি এখনই?
লেবু,
তারপরে কি খেলি?
আঙ্গুর,
তারপরে আবার কি খাচ্ছিস?
কলা।
তা এখনই কলাটা খেতে হবে, একবার পড়ে নে। তা দুটো কলা কি জন্য নিয়ে এলি?
তোমার জন্য আমার জন্য।
আমি একটা খাবো না এখন, আমি তুমি রেখে দিয়েছি, আমি পরে খাবো। ও ঠুকিস না, কলাগুলো নষ্ট হয়ে যাবে। খাবারে কি করব, রিতমের জন্য একটু খিচুড়ি করেছি, আর ডিম ভুর্জি করার জন্য আমি এই যে সব পেঁয়াজ ক্যাপসিকাম বোনাবো, আর রুটি হয়ে গিয়েছে। আর দেখুন এখন সাড়ে ছটা বাজছে, বাইরেটা দেখুন পুরো অন্ধকার হয়ে গিয়েছে একদম।
আস্তে আস্তে বেলাটা না অনেকটাই ছোট হয়ে গিয়েছে। তো চলুন ডিম ভুর্জিটা করি, পরে আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন আমার ইয়েটা সাতলানো হয়ে গিয়েছে।
Mom.
একটু ডাল ছিল, ডালটাও মিশিয়ে দিলাম, খেতেও ভালো আসবে, সব কিছু ভালো হবে। এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ওর খাবার প্রায় কমপ্লিট হয়ে যাবে। এরপর আমাদের ভুর্জিটা তৈরি করব। আর ভুর্জিটার সময় না আমার দিনের কার একটু ভেন্ডি ভাজা আছে, ভেন্ডি ভাজাটা এর সাথে অ্যাড করে দেবো ভুর্জির সাথে। তো দেখবেন ভালো লাগবে, মিক্স হয়ে গেলে ভালো লাগে খাবার। অনেক কিছু মিক্সে করে অনেক সময় করতে হয়, ঘরোয়া পদ্ধতিতেও কোনো রকম কোনো কিছু নষ্ট করতে আর ভালো লাগে না। না তাড়াহুড়ো করে প্রত্যেকদিন রান্নাটা করে নিই, কারণ সন্ধ্যেবেলায় ওকে একবার করে আমাকে পড়তে বসাতে হয়।
Johnny, Papa.
ওকে এরপর আমি পড়তে বসিয়েছি, তো সকাল সন্ধ্যে একবার করে পড়তে না বসালে না সব কিছু ভুলে যায়।
No, Papa. Telling no, Papa.
তো তার জন্য ওকে এরপর আমি পড়তে বসালাম।
Open your mouth. Ha ha ha.
বলো জনি জনিটা বলো মাম্মা।
Johnny is Papa. Sugar, no, Papa. Telling no, Papa. Open your ha ha ha.
Good boy. আর সন্ধেবেলায় আমরা সবজিপাতি কিনতে চলে এসেছি। আজকেও পাপার আসতে লেট হয়েছে বলে আর চেঞ্জ করে নাই, একদম অফিসের ব্যাগ নিয়েই চলে এসছে। আর এখানে দেখছি কোথাও একটা বিয়ে টিয়ে হচ্ছে হয়তো, তার জন্য প্রচুর বাজি ফাটছে আর প্রচুর বাজনা বাজছে, সবাই নাচছে। তো দেখছি আমাদের মতন এদেরও সেম কন্ডিশন, বাজনা বাজা বাজি ফাটানো বিয়েতে সবারই মনে হয় একই হয়। আমি অবশ্য জানি না, তো আপনাদের যদি কারো জানা থাকে যে সাউথ ইন্ডিয়ান বিয়ের স্টাইল কীভাবে হয়, তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভাল লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে অবশ্যই।